আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Chad Sara daily vlog. Chad Sara daily ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো মিল্ক শেক আর তার সাথে তিন ধরনের আম কেটে পরিবেশন করার মতো একটি টিপস। তো প্রথমেই দেখলেন একটি আম কেটে খোসাসহ উপরে ছোট ছোট করে কেটে নিয়ে উল্টে দিলাম, সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। এটা কিন্তু ডেকোরেশন করার জন্যে খুবই সুন্দর একটি টিপস। আমি জানি অনেক আপুরাই জানেন, তারপরেও আমি যতটুকু জানি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাঝে মাঝে আমার বাসায় যখন মেহমান আসে বা নিজেরা খাওয়ার জন্য, তখন কিন্তু আমি এই ধরনের আম কেটে থাকি। তো এটা ছিল হিমসাগর আর প্রথমটা ছিল ল্যাংড়া আম। আমের ভিতরে তিন জাতের আমটাই বেশি আমার ভালো লাগে, ল্যাংড়া আম, হিমসাগর আর আমরুপালি। বটি দিয়ে কাটলেও হয়, তো আমি টেবিল চেয়ারে বসে কাজ করছিলাম তাই আর বটি আনলাম না। তো এভাবে কেটে কাঁটা চামচ দিয়ে কিন্তু বেশ পরিবেশন করা যায়। যদিও এই টিপসগুলো সবাই জানেন, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আজকে বানাবো ম্যাংগো মিল্ক শেক, সেটাও আপনাদের সাথে শেয়ার করব আর এই কাটা আমগুলো দিয়েই শেয়ার করব। তো ভাবছি আম তো কাটছি, তাহলে আপুদের সাথে একটু শেয়ার করা যাক আমি কিভাবে আম কাটি। আর আমগুলো একটু শক্ত থাকলেই কিন্তু কাটতে সুবিধা। দুই রকম কেটেছি, এটা হচ্ছে আর এক রকম। জাস্ট মাঝখান থেকে দুই ফালি করে নিলেই হয়ে যায়। আমি মাঝে মাঝেও কিন্তু এভাবে কেটে আমরা নিজেরা খাওয়ার জন্য রাখি। তো এই যে তিন ধরনের আম কাটা টিপস <laughs> এটা বলতে পারেন, এটা ফালি কাটা, একটা হলো এই যে ডেকোরেশনের জন্য খুবই ভালো, আর ওটাতে এমনি সাধারণত সবাই মনে হয় মোটামুটি জানেন, তারপরেও আপুদেরকে একটু দেখিয়ে দিলাম। সবচেয়ে এই ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লাগে।
তো ল্যাংড়া আমের কালারটা কেমন সাদা সাদা মতো, কিন্তু ল্যাংড়া আমটা আমার বেশি পছন্দ। খুবই মিষ্টি হয় আর বিচির মানে আঠির গায়ে কোনো শ্বাস থাকে না, এজন্য ল্যাংড়া আমটা আমার বেশি পছন্দ। তো এবার শ্বশুর বাড়ি বাপের বাড়ি থেকে অনেকগুলো আম পাঠিয়েছে, সেটার ভিডিও আমি রাখতে পারিনি, ইনশাল্লাহ আগামী বছর দেখাবো। তো আমি এখন মিল্কশেক বানানোর জন্য আমি খোসাগুলোর সাথে যেটা কেটে রাখছিলাম সেটা এখন ছাড়িয়ে নিচ্ছি। আর আমগুলো এত মিষ্টি, চিনি দেওয়ার প্রয়োজনই হবে না। তো কথা বলতে বলতে আরও একটি কথা বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু ভিডিও দেখতে এসে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো আমি এক কাপের মতো আমি দুধ দিয়ে দিলাম, আর যে আমগুলো কেটেছি মানে তিনটা আম আমি দিয়ে দিচ্ছি। তো যারা একটু ঘনত্ব কম পছন্দ করেন তারা একটু দুধটা বাড়িয়ে দিতে পারেন কিংবা পানিও অ্যাড করতে পারেন। তো আমার মনে হচ্ছিল যে এই ঘনত্বটাই ভালো লাগবে যেহেতু বাড়ির আম। তো এখন ব্লেন্ডার করে নেওয়ার পালা। আমি আগেই বলেছি আমটা অনেক মিষ্টি, এজন্য চিনি দেওয়ার প্রয়োজন নেই। তো হয়ে গেছে আমার ম্যাংগো মিল্ক শেক রেডি। এখন আমার পরিবেশন করার পালা। কালারটা খুবই সুন্দর আসছিল আর খেতে অসাধারণ। তো এই গরমে যদি এই ধরনের ড্রিঙ্কস থাকে সাথে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তা আজকে প্রচণ্ড গরম ছিল, তার জন্য আমি বানিয়ে ফেললাম বাসায় বসে। আর হয়তো আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই ঠান্ডাটা কিন্তু শীতের জন্য না, গরমে ঘেমে ঘেমে তারপরে ঠান্ডা লেগে গেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমার সারামণি খাবে, একটু খেয়েছিল, তাতেই দেখেন কত রিয়েক্ট দিচ্ছে আমাকে। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকে এই ছোট্ট ভিডিওটি নিয়ে চলে আসলাম, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।